আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হইলো আমাদের আগামীর মুগ্ধরাজ। শুভ নামটা তোমার পছন্দ হয় নাই? হইছে? এটা হচ্ছে আগামীর মুগ্ধরাজ। ও মানে দুষ্টামি করতেছে শুভর সাথে, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি। আর এটা হচ্ছে আল্লাহ বাজার রাখলে 2028 সালের জন্য রাখছি। 28 সালে আল্লাহ দিলে হবো না শুভ, কারণ এটা 29 সাল না 28, এটা তোমার 24 শেষ, 24-এর কথা বাদ, 25 26, 3 বছর তো অনেক টাইম, এত লাগবো না আল্লাহ দিলে। দেখো তুমি, কারণ আমার সিংহরাজ্যে তুমি চেনো না, ওই যে ওই সাইডে ছিল ওই সিংহরাজের তো তোমার মনে করো যে বয়স আছে আর মনে হয় ওই 22 মাসের থেকেই তো তোমার একদম ইয়ে হয়ে গেছিল গা, প্রচার প্রচারণা তো অনেক বড় হয়ে গেছিল গা। বাহ বাহ বাহ, একটু শিকারি বানাইবে এবার, যেগুলো একটু শিকারি বানাইবে। বাহ বাহ, না শুভ আইসা বাজতেছে না, না সুসুই লাগে, আমি জানি সুসুই লাগে। সুসুই লাগে। এটা হচ্ছে আমাদের আগামীর মুগ্ধ। ধরো শুভ দেখি একটু একটু আগামীর আমাদের মুগ্ধ আজকে একটু ভালো করে দেখাও। না এটা
এবার মানুষ যদি দেখ পারে না টাকা দেবো, টাকা দেবে 10 টাকা।
মা নাম তোমার পছন্দ হয় নাই? মা
অনেক অনেক পছন্দ হয়েছে।
কেন তুমি এভাবে করো কেন? যেও না ও সাথী, আমাকে ছেড়ে তুমি যেও না।
লজ্জা করে দেবো।
শোনো, একটা সিক্রেট কথা বলি। এই তোরা যা, দূরে যা, তখন তুমি আসো, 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 আসো। কি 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 আমি তো তোমার মায়েরও দিই না, তাও তুমি এমন করতেছো কেন? হ্যাঁ, নাক বিন্দাই দিমু, নাক বিন্দাই, নাক বিন্দাই দিলে জেন না হেনে নিয়ে যাবো। হ্যাঁ, কবে দিবে? ছোট করে দিলে ভালো, কষ্ট কম করবে। আমার থেকে ডরা। আসো আসো।
ই দিবেন
নাক বিন্দে,
নাক বিন্দেন, নাকের ভিতরে লুয়ারি দানা গোল আর রিং দিবেন, রিং দিলে ভালো লাগে।
রিং। হ্যাঁ, শুভরে খুঁজতেছে মনে হয়, দিকে যাবো। আসো।
এই যে তোমার গেরস্তের কাছে যাও, যাও।
আস আস আস।
এই তুই দেখবি কই হারবি না।
শশা।
কে শশাই দুইটা একটা গোল দিমু, ওই দিন আমি কই কি মা এই দুইটা হলো কই হেলাম কি বাকি কই নাও, কও তুমি কও।
10 টাকা দেবো।
কও।
বুড়া দিব।
এটা খিরাই, এটা খিরাই, এটা কি তুমি জানো না?
হ্যাঁ শশা।
হ্যাঁ, এটা হলো তোমার তরমুজ,
শশা।
হয় নাই দেন।
ছোট তরমুজ।
এই যে চাচি যেগুলো শশা আমি ভাঙ্গা দেখাইতেছি।
না কামড় দাও শুভ।
ও তিতা
তিতা ওই যে
দেওয়ার আছে।
চিন্তা হবো
তিতা
তিতা আবার তিতা হইব, আমি বিশ্বাস করি না। দেন
না, ওই যে
তুই দিলে
আবার ভাঙ্গেন।
এই গাছ মরে যায় ফিরে পোয়া জালে হয়েছে না, তাই হলো তিতা লাগে।
বাবু দাও নিয়ে আহি।
না
কামড় দিয়ে ভাঙলেই তো।
এই যে দেখ আমি ভাঙছি।
জীবন শশা না এটা
যে এইগুলো শশা।
কি কয়
খিরাই খিরাই।
বাবারে তিত কুটি রে।
এই যে দেখ, এই যে
দেখাই। হ্যাঁ আমার তো লাগে না শশা।
হ্যাঁ গ্রামে জিলা পিছনে
দিহি পিসিমা।
হুম
খিরাই পাগল।
এখন কি দিবা খালা?
এটা খাইলে পেটে কৃমি থাকতো না।
এখন কি দিবা নানিকে?
আমার তরমুজ, তরমুজের মতো হয়ে যায় ভাই কালার না।
হ্যাঁ
এই যে
আমি তো বুঝি মনে হয় তরমুজ হয় নাই কে, বাচ্চা তরমুজ বুঝছি আমি মনে
এটা বাচ্চা তরমুজ
বাবা শশা হুঙ্গে দাও,
করো। যেমনই এটা খাইলে তোমার পেটে কৃমি থাকবো না। খাও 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 খাও।
হুঙ্গে দাও, হুঙ্গে দাও।
আরে না, এটা কথা কই, এটা কথা কই।
তাহলে হসা কিনে।
হেমনি তুমি সব আমি একটা কথা কই, তোকে আদর করে জীবন মেলা কিছু খাওয়াইছি না, মনে করে তোর আমি দিলাম তুই খা।
আর হাজার কে বলু।
যাও একটু খাই।
খা, ওর মুখটা খা খা খা, মজা খাই দিছ।
ফালাই দিছে।
এমনি খাও, তোমার কত ভালোবাসছি আমি জীবনে। খাও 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 খাও,
এই যে এই যে এই তারা ছিল, তারা ছিটতে চলে যাবে।
খাই দেখো। তুমি যাও কে, তুমি একটু খাও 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 খাও।
তোর জন্য ভালো লাগবে।
এই দে দে দে, খাইবো খাইবো দে। দাদা তোরা সব, তোরা সব, খাও খাও। এই যে রয়ে গেল গা। খাও খাও খাও, সোনা সোনা, খাও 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 খাও, খাইবো না।
হ্যাঁ গোবর আলাদা খাইব।
লিদর যেভাবে খাইতেছে শুভ আরো খাইবো দেখিয়া
আমার
আটটা মুর্দা নিয়ে যাবো গা।
গরু গরু তিনটা বেশি লাগে না।
দাঁড়া দাঁড়া,
দাদা আর পালান দিকে যাই গো মা।
শোনো শোনো শোনো, খাও খাও, নখো
মা নুক খাও।
এখন তো বেশি কলা পাওয়া যায় না,
নখো নখো।
কি বিরিয়ানি খাই আমি তো খেয়ে পাবো না।
কলা
কলা খাও আম্মু, কলা কলা খাও আম্মু, কলা গাছ বই না নুমু।
লবণ না পারলে।
এখন তো আর কলা গাছ নাই কে হইছে।
না।